এবার আমি Class ten কষে দেখি কুড়ি প্রশ্নমালার আট দাগের ত্রিকোণমিতিটা করব। ভালো অঙ্ক। কি লেখা আছে দেখো, একটি বৃত্তের ব্যাসার্ধ আঠাশ সেন্টিমিটার এবং ওই বৃত্তে ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণটির বৃত্তীয় মান কত? এটা হলো অঙ্ক। ব্যাসার্ধ দেওয়া আছে আট সেন্টিমিটার, আঠাশ সেন্টিমিটার, আর ওই বৃত্তের ফাইভ পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণটির বৃত্তীয় মান কত, এটা করতে হবে। তো এই অঙ্কটা করার আগে আমি একটা ছবি আঁকছি। দেখো, একটা বৃত্তের ছবি, কোনটাকে ব্যাসার্ধ আর কোনটাকে আমরা বলছি বৃত্তচাপ, সেটা আমি দেখিয়ে দিয়ে অঙ্কটা করছি, কেমন? আট দাগের অঙ্ক। প্রথমে আমি একটা বৃত্ত আঁকছি, বৃত্তটা এখানে আঁকি। দেখো, এটা হলো বৃত্ত। তা বৃত্তের ব্যাসার্ধটা আমি এঁকে দেখাচ্ছি। দেখো, এটা হলো বৃত্তের ব্যাসার্ধ। এরকম দুটো ব্যাসার্ধ আঁকবো, যেহেতু একটা বৃত্তচাপ যখন আঁকবো আমরা তখন দুটো ব্যাসার্ধ মিলে একটা বৃত্তচাপ কিন্তু এইখানটায় আসবে, ঠিক আছে? এইটা হলো আঠাশ সেন্টিমিটার আর এটাও হলো আঠাশ সেন্টিমিটার, এটাও বৃত্তচাপ, এটা হলো কত? আঠাশ সেন্টিমিটার। আমরা নাম দিই, এটার নাম দিলাম ও, এটার নাম দিলাম এ, আর এটার নাম দিলাম বি। এবার এই যে যে বৃত্তচাপ, এই বৃত্তচাপটার মান দেওয়া আছে কি? ফাইভ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এই যে বৃত্তচাপ, কেন্দ্রীয় কোণ, এই কোণটার মান আমাদের বের করতে বলেছে। এই একটা ব্যাসার্ধ, এই একটা ব্যাসার্ধ, এই যে বৃত্তচাপ কেন্দ্রে যে কোণটা উৎপন্ন করেছে এই কোণটার মান কত, এটার কোণ আমরা লিখে নেব কি থিটা, ঠিক আছে? তাহলে এবার অঙ্কটা কি করে করছি দেখো, আমরা ধরে নিচ্ছি এখানে, দেখো এখানে কি কি দেওয়া আছে আমি লিখছি। এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আর, আর মানে ব্যাসার্ধ, সেটা কত আছে? আঠাশ সেন্টিমিটার, ঠিক আছে? আর বৃত্তচাপ, বৃত্তচাপ দেওয়া আছে, সেটাকে আমরা এস লিখব, কেমন? এটা কত দেওয়া আছে? Five point five centimetre, okay. আর আমরা এবার ধরে নেব কেন্দ্রীয় কোণটা, ধরে নেব এই যে যে কোণটা, তাহলে আমরা লিখব ধরি কেন্দ্রীয় কোণ, কেমন? কেন্দ্রীয় কোণ, কেন্দ্রীয় কোণ সেটা কত? এই যে যে বৃত্তচাপ আর এই ব্যাসার্ধ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করেছে সেটা কেন্দ্রীয় কোণ, সেটা আমরা ধরে নিলাম থিটা। ওকে, এবার আমরা কি লিখব? অতএব একটা সম্পর্ক আছে এই বৃত্তচাপ আর এই কেন্দ্রীয় কোণের মধ্যে যে সম্পর্কটা সেটা আমি লিখছি। দেখো, এস ইকুয়াল আর থিটা। এবার এখানে আমরা মান বসাবো, বা এস মানে কত দেওয়া আছে ফাইভ পয়েন্ট ফাইভ, আর মানে কত দেওয়া আছে আঠাশ, লিখছি থিটা। এখান থেকে আমরা থিটার মানটা আইডেন্টিফাই করব। অতএব থিটা মানে কত হবে? থিটা হবে ফাইভ পয়েন্ট ফাইভ আর এর নিচে চলে আসবে টোয়েন্টি এইট, ভাগ হয়ে যাবে। এবার এটাকে আমরা আরেকটু সিম্পলিফাই করি, ফাইভ পয়েন্ট ফাইভ না লিখে আমরা কি লিখব দেখো, দশমিকটাকে চেঞ্জ করব, দশ লিখে দেব। যেহেতু দশমিকের পরে মানে ডান দিকে একটা সংখ্যা আছে, আমরা নিচে দশ লিখলাম। এবার কেটে দিচ্ছি, দেখো পাঁচ দিয়ে কাটছি, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ দুগুণি দশ। এবার এই থিটাটা কিন্তু আমাদের রেডিয়ানে নিতে হবে। আমরা পেলাম কত? এগারো বাই কত পেলাম? আঠাশ ইন্টু দুই। এবার আমরা কি লিখব? আচ্ছা, এখানে আমরা অতএব না দিয়ে এটাকে বা লিখে দিই। হ্যাঁ, আবার লিখছি বা থিটা মানে কত এলো? থিটা মানে এলো, এটা কিন্তু পাই নয়, এটা হবে এগারো। ওকে, এগারো এসছে। এবার আমরা কি লিখছি দেখো, কত পেলাম? এগারো বাই আঠাশ ইন্টু দুই। আমরা কি করব, ওই থিটাকে রেডিয়ানে নেব, যেহেতু আমাদের বলেছিল বৃত্তীয় মান কত, তাহলে রেডিয়ান মানে কি আমরা জানি পাই মানে কত, এখানে ধরো আমরা একটু লিখে নেই, পাই মানে হচ্ছে কত বাইশ বাই সাত, পাই মানে একশো আশি, আবার বাইশ বাই সাত। তাহলে আমরা এখানে বাইশ বাই সাত আনবো, কি করে করব? এগারোটাকে আমরা দুই দিয়ে গুণ করব, কত আসবে বাইশ। ঠিক আছে, বাইশ এলো। তাহলে আমরা নিচে এই আঠাশটাকে বাইশ লিখলাম, আর এই আঠাশটাকে ভেঙে নিচ্ছি, চার সাত ইন্টু কত লিখব চার, চার সাত আঠাশ ইন্টু দুই, মানে আমরা এটাকে ভেঙে লিখলাম। কিন্তু একটা কথা হচ্ছে কি, এখানে ছিল এগারো, আমরা লিখেছি কত বাইশ, তার মানে এখানে একটা দুই লিখব। কারণটা কি, দুই দিয়ে যদি কেটে দিই তাহলে এগারো আসবে। তাহলে এবার এই যে যে মানটা আছে দেখো, এখানে একটা মান আসছে বাইশ বাই কত সাত, এটা মানে কত লিখবো তাহলে আমরা পাই লিখবো। ঠিক আছে, পাই লিখলাম।
আর তাহলে সাত, এই বাইশ বাই সাত মিলে কত হলো পাই, আর নিচে কত থাকছে চার দুই দুই, তাহলে গুণ করলে কত হবে চার দুগুণি আট, আট দুগুণি কত হবে ষোলো। তাহলে এই যে যে থিটা কোণটা তার বৃত্তীয় মান কত এলো ষোলো। এটাই হলো আমাদের উত্তর। আমরা এখানে লিখে দেব সংক্ষেপে আনসার। ওকে, তাহলে তোমরা নিঃসন্দেহে অঙ্কটা বুঝতে পেরেছো, ভালো অঙ্ক করবে। এবার আমি Class ten কষে দেখি কুড়ি প্রশ্নমালা নয় দাগের অঙ্কটা করব। কি লেখা আছে দেখো, একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি চাপ কেন্দ্রে যে কোণ ধারণ করে তার অনুপাত ফাইভ is to two এবং দ্বিতীয় কোণের মান তিরিশ ডিগ্রি হলে প্রথম কোণটির ষষ্টিক ও বৃত্তীয় মান কত? তাহলে দ্বিতীয় কোণটার আমরা মান বের করব এবং সেটা হবে কি ষষ্টিক আর বৃত্তীয় পদ্ধতিতে। তাহলে প্রথমে আমরা ষষ্টিক পদ্ধতিতে বের করব। অঙ্কটা আমি করছি দেখো, এখানে আমি সমাধান করছি। সমাধান, সমাধানটা কি করে করছি, দুটি কোণের অনুপাত দেওয়া আছে, আমি লিখছি প্রথম কোণ, প্রথম কোণ is to দ্বিতীয় কোণ, দ্বিতীয় কোণ, ঠিক আছে। এই অঙ্কটা বিভিন্নভাবে করা যায়। তো আমি লিখছি কি five is to five is to কী লিখছি টু। তাহলে আমরা কি লিখব, ধরি প্রথম কোণটি, প্রথম কোণ ধরে নিলাম আমরা, কি লিখব ফাইভ এক্স ডিগ্রি। আর দ্বিতীয় কোণটা আমরা লিখছি দেখো, দ্বিতীয় কোণ কত লিখছি টু এক্স ডিগ্রি। এবার এখানে যে কোণটার মান দেওয়া আছে এটা দ্বিতীয় কোণ, তাহলে আমরা এখন কি লিখতে পারি, অতএব টু এক্স ডিগ্রি ইকুয়াল কত তিরিশ ডিগ্রি, এটা আমরা লিখতে পারি শর্ত অনুযায়ী। বা এবার এই ডিগ্রি ডিগ্রি উঠে গেলে আমরা কি লিখব, এক্স ইকুয়াল তিরিশ বাই দুই, এটাকে যদি আমরা কেটে দিই কত আসবে পনেরো, ঠিক আছে, পনেরো ডিগ্রি এলো। তাহলে এক্সের মান পেলাম আমরা পনেরো ডিগ্রি, তাই না, পনেরো পেলাম। অতএব তাহলে প্রথম কোণটার ষষ্টিক মান কত, অতএব প্রথম কোণটির কোণটির ষষ্টিক মান, ষষ্টিক মান আমি লিখছি দেখো, ষষ্টিক মান কত এলো ইকুয়াল কত আসবে ফাইভ এক্স, অর্থাৎ ফাইভ ইন্টু এক্সের মানটা বসাবো পনেরো ডিগ্রি, কত এলো পাঁচ পনেরো পঁচাত্তর। একটা উত্তর কিন্তু আমাদের বেরিয়ে গেছে। এবার এটাকেই আবার আমাদের কিসে নিয়ে যেতে হবে, রেডিয়ানে নিতে হবে। তাহলে সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। কি সূত্র? যেহেতু নব্বই degree equal pi by two, এবার পঁচাত্তর ডিগ্রি মানে আমরা এটাকে ডিরেক্ট লিখতে পারি কীরকম, পঁচাত্তর ডিগ্রি মানে কত হবে, এখন একটু শর্টে একটা স্টেপ জাম্প করলে কোনো অসুবিধা নেই। আমরা কি লিখব, পাই ইন্টু সেভেন্টি ফাইভ আর নিচে কত আসবে দুই ইন্টু নাইনটি। এবার এটাকে আমরা কাটবো, কেটে একটু ছোট করব। কি করে কাটছি দেখো, আমি পনেরো দিয়ে কাটবো, পাঁচ পনেরো পঁচাত্তর আর ছয় পনেরো কত হচ্ছে নব্বই, তাই তো? এবার এটা কি এলো, আর কাটবে না, ফাইভ পাই, ঠিক আছে, ফাইভ পাই বাই কত আসছে ছয় দুগুণি বারো। এটা হলো রেডিয়ানে মান। তাহলে আমরা দুটো মান কিন্তু পেয়ে গেলাম, একটা হলো পঁচাত্তর ডিগ্রি আর একটা এলো কত ফাইভ পাই বাই টুয়েলভ। তাহলে আমরা এখন কি লিখতে পারি, এখানে লিখতে পারি উত্তর হলো এই একটা উত্তর, আমরা এখানেই আনসারটা লিখে দেই কেননা অসুবিধা নেই, এই একটা উত্তর আর এই হলো একটা উত্তর। তোমরা নিঃসন্দেহে অঙ্কটা বুঝতে পেরেছো, অঙ্কটা বারবার করবে তাহলে অঙ্কটা কিন্তু খুব ইজি হয়ে যাবে। ওকে।